আর কয়েক ঘন্টার অপেক্ষা, রাত পোহালেই কিন্তু রাজ্যে শুরু হচ্ছে ভোটার এসআইআর। যদি আপনাদের নাম 2002 সালের ভোটার লিস্টে থাকে, কিংবা আপনাদের বাবার নাম রয়েছে, কিংবা মায়ের নাম রয়েছে, কিংবা ঠাকুরদা ঠাকুরমার নাম রয়েছে, তাহলে আপনাদের কিন্তু অতিরিক্ত নথি জমা করতে হবে না। তাহলে চলুন দেখে নিচ্ছি, ইতিমধ্যে কিন্তু সিও দপ্তরের তরফ থেকে নতুন পোর্টাল চালু করা হয়েছে। এই নতুন পোর্টাল থেকে আপনি কীভাবে 2002 সালের ভোটার লিস্ট ডাউনলোড করবেন এবং দেখে নেবেন যে আপনার নাম কিংবা আপনাদের বাবা মায়ের নাম অথবা ঠাকুরদা ঠাকুরমার নাম রয়েছে কিনা। তো স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। আর আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না করে দেখেন, অবশ্যই লাইক করে দিন। এর পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের বেল ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর আপনি যদি ভিডিওটি ফেসবুক পেজে দেখে থাকেন, অবশ্যই ফেসবুক পেজটি ফলো করুন এরকম আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। আর অবশ্যই ভিডিওটি প্রত্যেককে শেয়ার করে জানিয়ে দিন। তো 2002 সালে যে ভোটার লিস্ট, পুরনো ভোটার লিস্ট নতুন পোর্টাল থেকে ডাউনলোড করার জন্য আপনি আপনার মোবাইল ফোন, কম্পিউটার, ল্যাপটপের গুগলে চলে আসুন এবং গুগলে এসে আপনি সার্চ করুন MD360 news লিখে। তো আপনি প্রথমে পেয়ে যাবেন md360news.com। তো এখানে আপনি ক্লিক করুন, ওয়েবসাইটটি আপনার সামনে চলে আসবে। এরপর দেখতেই পাচ্ছেন মেনু বার, এই মেনুতে আপনি ক্লিক করুন। তারপর সার্চে সার্চ করুন 2002 লিখে। তো সার্চ করতে আমাদের সামনে কিন্তু সার্চ রেজাল্ট চলে আসবে। এরপর এখান থেকে আপনার আরও বিশদে জানতে পারবেন। তো এখান থেকে আপনি দেখে নিন যে আপনার জেলার নাম। তো 2002 সালে আপনি কোথায় ভোট দিয়েছেন কিংবা আপনার পরিবারের ব্যক্তিরা কোথায় ভোট দিয়েছেন, সেই জেলার পাশে রয়েছে ডাউনলোড, এই ডাউনলোডে আপনি ক্লিক করুন। এরপর আপনি বিধানসভা সিলেক্ট করুন, কোন বিধানসভার অন্তর্গত ভোট দিয়েছেন, তো বিধানসভায় ক্লিক করুন। এরপর দেখে নিন যে ভোট গ্রহণ কেন্দ্র, তো 2002 সালে কোথায় ভোট দিয়েছেন, সমস্ত ভোট গ্রহণ যে কেন্দ্র রয়েছে সেই সমস্ত কেন্দ্র চলে আসবে সেই বিধানসভার অন্তর্গত। এরপর দেখে নিন তার পাশে রয়েছে কিন্তু ফাইনাল রোল, এই ফাইনাল রোলে আপনি ক্লিক করুন। এরপর দেখতেই পাচ্ছেন ডিসপ্লের মধ্যে একটি ক্যাপচার কোড শো হবে, সেই ক্যাপচার কোডটি যা শো হয়েছে তা আপনি এন্টার টেক্সট দিয়ে রয়েছে বক্সে উল্লেখ করে দিন। তারপরে যে ভেরিফাই, এই ভেরিফাই আপনি ক্লিক করুন। তো ভেরিফাই করতে আপনার সামনে কিন্তু 2002 সালের যে ভোটার লিস্ট তা চলে আসবে। আরেকটি বিষয়, আমাদের যে ভোটার এসআইআর তার 4 নভেম্বর থেকে শুরু করে 4 ডিসেম্বর পর্যন্ত চলবে। তো আপনার অনলাইন এবং অফলাইন দুইভাবে আবেদন করতে পারবেন এবং ফর্মটি পূরণ করার সময় আমাদের কিন্তু কোনো নথি কিন্তু জমা করতে হবে না। এরপর যখন 9 ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশ হবে, যদি সেখানে আমাদের নাম না থাকে, এরপর যে সমস্ত নথির কথা বলা হয়েছে এই সমস্ত নথি আমাদের কিন্তু জমা করতে হবে। তো এই নিয়ে আমি কিন্তু ইতিমধ্যে ভিডিও বানিয়ে দিয়েছি, তা আপনারা দেখে নেবেন। তো এটা আপডেট দেওয়া ছিল, আর অবশ্যই ভিডিওটি প্রত্যেককে শেয়ার করে জানিয়ে দেবেন, যাতে প্রত্যেকে খুব সহজে বাড়িতে বসে 2002 সালে ভোটার লিস্ট ডাউনলোড করতে পারে।